sui suta three pcs থেকে। আজকে কিন্তু নিউ একটা কালেকশন ঢুকছে, একদম গরম কালেকশন, একটু আগে ঢুকছে আর এখনই লাইভে নিয়ে আসছি মাখন মালহারের ভিতরে। হ্যাঁ, ডিজাইনগুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে। এগুলি কিন্তু অনেক কালার আছে, আপনারা কিন্তু প্রত্যেকটা থেকে কালার পছন্দ করে নিতে পারবেন। ডিজাইনগুলি প্রত্যেকটা খুবই সুন্দর আর এক্সক্লুসিভ থাকবে। যারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, হাই কোয়ালিটির ভালো মানের প্রোডাক্ট, ভালো কাপড়, তাদের জন্য থাকবে এই ভিডিওটা। আর শুধুমাত্র হোলসেল যারা নেবেন তাদের জন্য, আমরা কিন্তু রিটেল একদমই সেল করি না, শুধুমাত্র পাইকারিদের জন্য ভিডিওটা থাকবে। এমন একটা রেট দেবে ইনশাল্লাহ, ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। কাপড় কোয়ালিটি আপনারা যদি দোকানে এসে ধরেন তাহলে বুঝতে পারবেন এটা কোয়ালিটি কি। কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারবেন এটা অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট থাকবে এটা। হ্যাঁ, এটা কিন্তু বড় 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 ব্র্যান্ডের শপে ভালো একটা রেট নিয়ে ওরা সেল করে, ভালো একটা প্রফিট নিয়ে এগুলি আপনারা সেল করতে পারবেন। ওড়নাগুলিও কিন্তু খুবই সুন্দর থাকবে। যে ওড়নাগুলি এপাশে আবার পিছনে এমনি দিবা, হ্যাঁ, যে কারের এই যে, ঠিক আছে। এই যে দেখুন প্রত্যেকটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনের এক্সক্লুসিভ থাকবে। স্ক্রিনশট নিয়ে নিন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দিয়ে দিবেন, ওইখানে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। এগুলি প্রত্যেকটা কালার হবে, 4টা 5টা করে কালার আছে, আপনারা কিন্তু কালার চুজ করে নিতে পারবেন। আমাদের স্যালোয়ারের কাপড় দোকানে এসে কাপড় দেখে স্যালোয়ার নেবেন। এটার উপরে বর্তমানে স্যালোয়ার হয় না, আর স্যালোয়ার এগুলি প্রত্যেকটা 2.5 গজি স্যালোয়ার থাকবে। এই যে দেখুন স্যালোয়ার সাইজ, এটা কিন্তু অরবিটের স্যালোয়ার থাকবে। হ্যাঁ, একদম 1 নম্বর পবলিনের ভিতরে স্যালোয়ার কোয়ালিটি ভালো থাকবে, হাই কোয়ালিটির স্যালোয়ার। আর জামার কোয়ালিটি বর্তমানে আমাদের দোকানে বেস্ট একটা কোয়ালিটি থাকবে। হ্যাঁ, ভালো একটা প্রফিট নিয়ে আপনারা বেচতে পারবেন এগুলি জামা, ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন আরেকটা ডিজাইন, আসলে নাম তো ফ্যাক্টর না, কাপড় হইলো ফ্যাক্টর। আপনারা আসলে কাপড়গুলি দেখে নেবেন। এক একজন এক একটা নাম দিয়ে এক একটা প্রোডাক্ট সেল করে, কিন্তু আপনার কাপড়গুলি দেখে না। কাপড় আপনার ভালো রাখতে হইব, তাহলে আপনি ব্যবসা আগে বাড়তে পারবেন। এছাড়া আপনি দেখা যায় ব্যবসা বেশি দিন করতে পারবেন না। ব্যবসা করতে হইলে আপনার প্রথমত কাপড়, কাপড়ে আপনার সবচেয়ে বেস্ট থাকতে হবে। এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার আছে, আপনারা পছন্দ করে কালার নিতে পারবেন। ডিজাইনগুলি প্রত্যেকটা ভালো থাকবে। আর এমন একটা রেট দিব ইনশাল্লাহ, ভালো একটা প্রফিট নিয়ে আপনারা বেচতে পারবেন এগুলি। সালোয়ারের কাপড়গুলি বেস্ট থাকবে, বেস্ট। প্রত্যেকটা সালোয়ারের কাপড় খুবই কোয়ালিটিফুল থাকবে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নিন কাপড়ের, ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
এইগুলি হলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। এই যে দেখুন, ডিজিটাল মাল থাকবে সবসময় এমন ঘন। এই যে ডিজিটাল গুলি দেখছেন, এগুলি হলো একবার অরিজিনাল। কাপড় যদি আপনি একবার বেচেন, যার কাছে সেল করবেন উনি আরো আপনার 10টা কাস্টমার আইনা দিবে। এগুলি এমন প্রোডাক্ট। আমাদের সুই সুতার থেকে যারা নিছেন, আমাদের সুই সুতার আজকে বলতে পারবো বেস্ট অফ একটা প্রোডাক্ট। প্রোডাক্ট কোয়ালিটি 100 100 কটন থাকবে, কাপড় কোয়ালিটি ভালো থাকবে, ডিজাইন থাকবে প্রত্যেকটা 4টা ডিজাইন, মনে একসাথে 7টা ডিজাইন নামাইছি। হ্যাঁ, 7টা ডিজাইন নামছে, যার যেটা ভালো লাগে। কালার আছে অনেক, কালার প্রায় আপনার 25-26টা কালার আছে। আপনারা যার যে কালার ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নেই। আর কারো যদি কোনো প্রবলেম থাকে আমাদের লাইভে কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে ইনশাল্লাহ কমেন্টে আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমরা জানাই দিব। এই ডিজাইন দেখলে আপনার লাইভের থেকে যাইতে মন চাবে না, এত সুন্দর ডিজাইন। কালকে শোরুমে এসে পড়তে মন চাবে। ডিজাইনগুলি কিন্তু আমি বলতেছি আমার স্টক যা আছে, আমার মনে হয় না 2-3 দিনের বেশি এই প্রোডাক্ট আমার থাকবে। 2-3 দিনের বেশি আমার এই প্রোডাক্ট থাকবে না, আমি একদম 100% শিওর। কারণ আমার এই প্রোডাক্টের কোয়ালিটি যারা নিবেন তারা বুঝতে পারবেন। আবার অর্ডার করতে হবে, এক সপ্তাহের ভিতরে আবার অর্ডার করতে পারবে হবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো। এই যে দেখুন ডিজাইনগুলি দেখুন, খুব ইউনিক ডিজাইন, ওড়নাগুলি ইউনিক থাকবে। বলছি না এটা পিছে দিবা, বারবার কেন ভুল হয় একটা ভুল। এই যে দেখুন, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। প্রত্যেকটা ডিজাইনের, হ্যাঁ, 4টা করে কালার থাকবে, যার যে কালার পছন্দ হয় ইনশাল্লাহ কালার নিতে পারবেন। সর্বনিম্ন 6 পিস নিলে আমাদের এগুলি আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। হ্যাঁ, সর্বনিম্ন যদি 6টা প্রোডাক্ট নেন, এগুলো আপনারা কিন্তু পাইকারি হোলসেল রেটে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনগুলি কিন্তু প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর ডিজাইন থাকবে। হ্যাঁ, এই যে ডিজাইনগুলি দেখুন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিজাইন আপনার পছন্দ হইতেই হবে, এগুলি এমন ডিজাইন। কাপড়ের পিন, এগুলি হলো অরিজিনাল ডিজিটাল পিন। আসলে মানুষের কম দামি মাল 3D প্রিন্টেও ডিজিটাল বলে বেচে, শোরুমে এসে ডিজিটাল দেখে নেবেন। এগুলি প্রোডাক্ট এক সময় আমরা 1050 টাকাও বেচছি এগুলি প্রোডাক্ট, কিন্তু এবার এমন একটা রেট দিব, আপনি 1050 টাকা পাই হোলসেল দিয়ে দিবেন এবং আপনি খুচরা 1050 সেল করতে পারবেন। আর এমন একটা রেট দিব, আপনি হোলসেল আপনার আশেপাশে যারা আছে দোকানদার, ওনাদের কিন্তু আপনি হোলসেল প্রাইস দিতে পারবেন। বারবার একটা ভুল কেন হইতেছে, আমি বলতেছি বারবার পিছনে দিতে তোমাকে। এই যে দেখুন, এই যে এগুলি আপনারা দোকানে ভালো একটা রেটে ইনশাল্লাহ সেল করতে পারবেন, বলতে পারবেন। এই যে ডিজাইনগুলি যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। কালার আছে অনেক, যারা আরো কালার দেখতে চান আমাদের কিন্তু টোটালি পিকচার তোলা থাকে না, আমরা বারবার বলে দিই। স্যালোয়ারের কোয়ালিটিও ভালো থাকবে। যারা নেবেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে দেখে নিতে হবে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু পিকচার থাকে না, আমাদের থেকে সবাই ভিডিও কলের মাধ্যমে দেখে নেয়।
ভালো একটা রেট দিব, আপনারা ভালো একটা রেট নিয়ে ইনশাল্লাহ সেল করতে পারবেন। আর এগুলি কাপড় আপনার থেকে যে একবার নিবে উনি আবার আপনার কাছে আসতে বাধ্য এই কাপড় নিতে। কাপড় কোয়ালিটিটা এমন থাকবে, আর রেটটাও ইনশাল্লাহ ভালো একটা রেট দিব, আপনারা ভালো সেল করতে পারবেন। এই প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন থাকবে। আপনারা অল্প লাভ করে সেল করে ফেলবেন, তাহলে দেখা যায় ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন এগুলো। আপনারাও দেখা যায় বেশি লাভ করবেন না, 100-150 টাকা লাভ হইলে খুচরাতে দিয়ে দিবেন, পাইকারিতে 50 টাকা লাভ হইলে দিয়ে দিবেন, তাহলে ভালো একটা প্রফিট নিয়ে এগুলি বেচতে পারবেন। ওড়নাগুলি কিন্তু বিশাল ওড়না থাকবে, বিশাল ওড়না, ধরাটাও পারো না এখনো, খুবই সুন্দর থাকবে প্রত্যেকটা। হ্যাঁ, ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নিন প্রত্যেকটা ডিজাইন থেকে, প্রত্যেকটা ডিজাইন থেকে স্ক্রিনশট নিয়ে নিন। ডিজাইনগুলি দেখা দিতেছি, 7টা ডিজাইন নামাইছে একসাথে, আপনার যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। ডিজাইন যেটা খুলুম ওইটাই পছন্দ হবে। আর কাপড়ের সাইজটা তো বললাম না, সাইজটা হবে ফ্রি সাইজ, সবার হবে। আল্লাহ যত মোটা লম্বা যে কোনো মানুষ হোক সবাই এটা পরতে পারবে, সবাই। এই যে দেখুন সাইজগুলি একদম ফ্রি সাইজ থাকবে, প্রত্যেকটা ফ্রি সাইজ, নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা, 5 হাতের উপরে থাকবে ওড়নাগুলি, প্রত্যেকটা 5 হাতের উপরে থাকবে নামাজি ওড়না একদম। এই যে স্ক্রিনশট, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিন, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। ডিজাইনগুলি ভালো একটা ডিজাইন, ভালো একটা প্রফিট নিয়ে ইনশাল্লাহ বেচতে পারবে। এগুলি কিন্তু অনেক কালেকশন আমাদের নতুন নতুন, আলহামদুলিল্লাহ অনেক কালেকশন নামতেছে, যারা আসবেন তারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা প্রাইস, আমরা কিন্তু প্রাইস ইনস্ট্যান্ট বলি না, হ্যাঁ, যারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার দেওয়া আছে দেখবেন ভিডিওতে, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের জিজ্ঞেস করবেন, আমরা ওইখানে আপনাদের প্রাইস বলে দিব। আমরা কিন্তু ডিরেক্ট প্রাইস বলি না, আমাদের কাস্টমারের ক্ষতি হয়। আর যেহেতু এগুলি একটা একটা নেওয়া যায়, ওই ক্ষেত্রে কিন্তু সবাই কিন্তু দেখা যায় প্রাইসটা জানলে আমাদের ক্ষতি হয়ে যাবে, আমাদের থেকে বেশি আমার কাস্টমারের ক্ষতি হয়ে যাবে, কারণ আমার কাস্টমার তখন এগুলি সেল করতে ওনাদের প্রবলেম হয়ে যাবে। তাছাড়া আমি দেখাই দিই এগুলি কি পরিমাণ কালেকশন আমার শোরুমে ঢুকছে। এই যে দেখুন, এই যে মালহারের যা স্যাম্পল গোডাউন থেকে নামায় রাখছি, এই যে যেটা প্রথম দেখালাম যে হোয়াইটের, এটা 4টা কালার, এগুলি চারটা চারটা করে কালার আছে প্রত্যেকটা। হ্যাঁ, এগুলি যার যত পিস লাগে, যদি বলেন ভাই এটার আমার 1000 পিস লাগবে, ইনস্ট্যান্ট দিতে পারুন, কোনো প্রবলেম নেই। প্রোডাক্ট না থাকলে এক সপ্তাহ সময় নেবো, মেলের থেকে বানায় দিব। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এই যে আসলে শোরুম তো দেখা যায় ছোট, এখানে সব প্রোডাক্ট রাখা যায় না, আমাদের গোডাউনে সব প্রোডাক্ট থাকে, শোরুমে যতটুকু রাখতে পারি চেষ্টা করি ততটুকু রাখার। আইটেম অনেক। ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দুইতলায় sui suta three piece, চলে আসবেন আমাদের শোরুমে। আজকের লাইভটা থাকবে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।